Students, welcome you once again to my online class. দেখো, আমরা এখন যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ইএনভিএস এর ক্লাস, আইডিসি সাবজেক্ট ইএনভিএস এর ক্লাস আমরা এখন নিতে চলেছি। এবং এখন আজ আমরা এই ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নটি হলো ভূপাল গ্যাস দুর্ঘটনা এবং তার কুপ্রভাব। ক্লিয়ার? তাহলে আমরা আজকে যে প্রশ্নটি এখন করতে চলেছি, ভূপাল গ্যাস দুর্ঘটনা এবং তার কুফল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে ভালো করে শুনতে হবে। দেখো, তোমরা সবাই জানো যে উনিশশো চুরাশি সালের নাইনটিন এইটটি ফোর উনিশশো চুরাশি সালের সেকেন্ড ডিসেম্বর ভূপালে, মধ্যপ্রদেশের ভূপালে, মধ্যপ্রদেশের রাজধানী ভূপালে একটা কীটনাশক এর কারখানায়, এভারেডি কোম্পানির ইউনিয়ন কার্বাইডের কীটনাশক তৈরি হয় যেখান থেকে, সেই কারখানায় এই ভূপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। প্রায় তেতাল্লিশ ton methyl isocyanate gas leak করেছিল এবং সেই লিকেজকে কেন্দ্র করে একটা ভয়াবহ একটা ভয়াবহ প্রভাব কিন্তু পড়েছিল। এবং সেই যে প্রভাব যা পড়েছিল তাকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। আমি আবার বলি, উনিশশো চুরাশি সালে দোসরা ডিসেম্বর মানে সেকেন্ড ডিসেম্বর এই ভূপাল ভূপাল গ্যাস গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। এবং এই গ্যাস দুর্ঘটনাটি ঘটেছিল ইউনিয়ন কার্বাইডের মিথাইল ইউনিয়ন কার্বাইডের একটা পেস্টিসাইড বা যাকে আমরা বলি কীটনাশক কারখানা থেকে। সেখানে তেতাল্লিশ টন মিথাইল আইসোসায়ানেটের গ্যাস চেম্বার লিক করেছিল এবং তাকে কেন্দ্র করে একটা বিশাল ক্ষয়ক্ষতি হয়েছিল এবং তার যে কুফল সেটা ছিল দীর্ঘমেয়াদী। সেই কুফলকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথমেই বলি, এই গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রায় সঙ্গে সঙ্গেই ষোলো হাজার লোক, প্রায় সিক্সটিন থাউজেন্ড মানুষ মারা গিয়েছিল। ষোলো হাজার মানুষ এই ভূপাল গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল। এবং এর পর আরও এর লং টার্ম এফেক্টগুলোকেও আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। লং টার্ম মানে দীর্ঘমেয়াদী যে কুফল বা কুপ্রভাব দেখা দিয়েছিল তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, যে সমস্ত মানে মানুষ অন্য কোনো অসুস্থতায় ভুগছিলেন, সেই সব মানুষেরা পরবর্তীকালে এই গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে মারা গেলেন। কথাটা বোঝার চেষ্টা করো। তিন নম্বর, বেশ কিছু মানুষ তাদের লাংস মানে কি I mean breathing trouble এর অসুস্থতা দ্বারা আক্রান্ত হলেন। চার নম্বর আমরা যেটাকে বলবো, আমরা সব স্বাস্থ্যগত হ্যাজার্ডগুলো আগে বলছি, নিউ আমরা নিউরোলজিক্যাল প্রবলেম, যাকে আমরা বলি স্নায়বিক সমস্যাও, অসুস্থতা অনেকে দেখা দিল। পাঁচ নম্বর যেটা দেখা দেব রিপ্রো দেখা দিল সেটা হচ্ছে রিপ্রোডাক্টিভ সিস্টেম, মানুষের জননতন্ত্র কিন্তু বিশেষভাবে প্রভাবিত হলো এই ভূপাল গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে। এবার আসি ইকোলজিক্যাল, এ তো গেল হিউম্যান হেলথের হ্যাজার্ডস। এবার ইকোলজিক্যাল দিক দিয়ে আমরা যেটা বলবো, মাটি, ওখানকার মাটিও দূষিত হয়ে গেল, জল দূষিত হয়ে গেল, এবং বিভিন্ন বন্য পশু জীবজন্তু তারাও অনেক মারা গেল এই এই গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে। কথাটা বোঝার চেষ্টা করো। ওই অঞ্চলের মাটি খুব দূষিত হলো, জল দূষিত হলো, বহু মানে কীটপতঙ্গ পশু পাখি তারাও কিন্তু মারা গেল। এরপর আমরা যেটাকে বলবো অর্থনৈতিক দিক দিয়ে যেটা ফসল, that is ক্ষতি হলো, অর্থনৈতিক দিক দিয়ে কৃষি ব্যবস্থা ভেঙে পড়ল, কৃষি উৎপাদন কমে গেল। হ্যাঁ হবেই তো, মাটি দূষিত হয়ে যাওয়া মানে তো কৃষি কৃষি উৎপাদন কমে যাওয়া, মানুষের জীবিকায় টান পড়লো, রুজি রোজগার কমে গেল, তাদের মেডিকেল খরচ বেড়ে গেল, কারণ ওই যে বললাম দীর্ঘস্থায়ী নানা অসুস্থতায় তারা ভুগতে লাগলো। তো এইভাবে একটা বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সাধারণ মানুষকে। তাহলে দেখো আজকে আমরা ন্যাচারাল এই সরি যে সমস্ত ম্যান মেড ডিজাস্টারগুলো আছে তার মধ্যে এটি উল্লেখযোগ্য, এবং সেটা হচ্ছে ভূপাল গ্যাস দুর্ঘটনা। এটা কিন্তু কোনো ন্যাচারাল ডিজাস্টার নয়, এটাকে বলতে পারো একটা ম্যান মেড ডিজাস্টার। এবং সেটা কি হলো না, ভূপাল গ্যাস দুর্ঘটনা থেকে আমরা জানতে পারি উনিশশো চুরাশি সালে সেকেন্ড ডিসেম্বর মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে একটি ওই পেস্টিসাইড বা কীটনাশকের কারখানায় এই দুর্ঘটনাটি ঘটেছিল। তেতাল্লিশ টনের একটা মিথাইল আইসোসায়ানেট বিষাক্ত গ্যাস তার লিক করে এবং সেই লিকেজ থেকেই প্রায় অন the spot মারা যায় প্রায় চার হাজার থেকে ষোলো হাজার ব্যক্তি সেখানে মারা গেলেন। এবং তারপর আরও মৃত্যু ঘটতে লাগলো যারা ওই কোমরবিড মানে যারা অনেক দিন দীর্ঘদিন অন্য কোনো অসুস্থতায় ভুগছিলেন তারা মারা গেলেন। কথাটা বোঝার চেষ্টা করো। এবং যারা যে সমস্ত নারী গর্ভবতী ছিলেন তাদের গর্ভের সন্তানরাও অনেক ক্ষেত্রে বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করলো, অসুস্থতা নিয়ে জন্মগ্রহণ করলো। নেক্সট, লাংসের অর্থাৎ লাংস যে মানুষের ফুসফুসের বিভিন্ন ধরনের অসুস্থতা দেখা দিল, একটা শ্বাসকষ্টের বিশেষ রোগ ছড়িয়ে পড়ল। নিউরোলজিক্যাল প্রবলেম বা স্নায়বিক নানা ধরনের প্রবলেম দেখা দিল। জননগত দিক দিয়ে জননতন্ত্র ক্ষতিগ্রস্ত হলো। এইগুলো হলো স্বাস্থ্যগত দিক দিয়ে হ্যাজার্ডস। এবার আসি অর্থনৈতিক দিক দিয়ে, সরি ইকোলজিক্যাল দিক দিয়ে কি হলো না, জল দূষিত হয়ে গেল, মাটি দূষিত হয়ে গেল, কথাটা বোঝার চেষ্টা করো। এবং বহু পশু পাখিও তারা মারা গেল। অর্থনৈতিক দিক দিয়ে ডিজাস্টার হলো কি, যে ফসল মানে কৃষি উৎপাদন কমে গেল এবং মানুষের বিভিন্ন ক্ষেত্রে অসুস্থতার ক্ষেত্রে ব্যয় বেড়ে গেল, জীবিকা নিয়ে টানাটানি হতে লাগলো, জীবিকা অর্জন একরকম অসুবিধে হয়ে পড়লো। তো এই রকম নানা সমস্যা দেখা দিল এই ভূপাল গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে, এবং তাকে কেন্দ্র করে রাজনৈতিক দিক দিয়েও একটা বিরাট চাপানুতোর দেখা দিল দেশের রাজনৈতিক দিক দিয়েও। অর্থাৎ যে কোম্পানির গ্যাস দুর্ঘটনা, হ্যাঁ যে কথা বলছিলাম, তাহলে এটাই এখন আমরা লিখবো। Please write it down, লিখতে শুরু করো। মনে হচ্ছে বোধহয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তাড়াতাড়ি লিখে নাও, শুরু করো। ভারতবর্ষে যে সমস্ত, তার মধ্যে এ বিষয়ে প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য, উনিশশো চুরাশি সালে ডিসেম্বর বা সেকেন্ড ডিসেম্বর মধ্যপালের একটি রাস একটি পেস্টিসাইড বা কীটনাশকের কারখানায়, ইউনিয়ন কার্বাইডের কীটনাশকের কারখানায় তেতাল্লিশ টন মিথাইল বিষাক্ত লিক বা ছিদ্রপথে বিষাক্ত গ্যাস বেরিয়ে এসেছিল এবং তাকে কেন্দ্র করেই এই দুর্ঘটনা ঘটেছিল। এই দুই ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত প্রথমত এই বিষাক্ত গ্যাসের প্রভাবে, মিথাইল আইসোসায়ানেট এই বিষাক্ত গ্যাসের প্রভাবে প্রায় ষোলো হাজার মানুষ প্রায় ষোলো হাজার মানুষ সঙ্গে সঙ্গেই মারা গিয়েছিলেন।
দ্বিতীয়ত, যে সমস্ত মানুষেরা অন্য কোনো অসুস্থতায় ভুগছিলেন তারাও কিন্তু পরবর্তীকালে মারা গিয়েছিলেন। তৃতীয়ত, ফুসফুস ঘটিত রোগ বা যাকে আমরা বলি শ্বাসকষ্টজনিত রোগের প্রাদুর্ভাব ঘটেছিল, অর্থাৎ বহু মানুষ শ্বাসকষ্টজনিত রোগ দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং অনেকেই তাদের মারাও গিয়েছিলেন। চতুর্থত, অনেক গর্ভবতী মহিলার ক্ষেত্রে মিসক্যারেজ ঘটেছিল বা তাদের গর্ভপাতের ঘটনাও ঘটে গিয়েছিল। আবার অনেকে বিকলাঙ্গ শিশু জন্মদান করেছিল। পঞ্চমত, এই গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন স্নায়বিক রোগে, এই গ্যাস দুর্ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন স্নায়বিক রোগের প্রাদুর্ভাব ঘটেছিল। ষষ্ঠত, মানুষের জননতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছিল বা রিপ্রোডাক্টিভ সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্যারাগ্রাফ। এরপরে আসছি ইকোলজিক্যাল, পরিবেশগত সমস্যা। পরিবেশগত দিক দিয়ে যে সমস্ত সমস্যা হয়েছিল, প্রথমত জল দূষিত হয়ে গিয়েছিল এই এই যে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে। দ্বিতীয়ত, মাটি দূষিত হয়ে গিয়েছিল। তৃতীয়ত, এ বনের পশু পাখি অনেকেই মারা গিয়েছিল। ফলে ইকোলজিক্যাল দিক দিয়ে বা পরিবেশগত দিক দিয়ে, বাস্তুতন্ত্রগত দিক দিয়ে একটা ভারসাম্যহীনতা দেখা দিয়েছিল। নেক্সট আমরা দেখব অর্থনৈতিক দিক দিয়ে ক্ষতি। প্রথমত অর্থনৈতিক দিক দিয়ে প্রথমত প্রথমত ওই অঞ্চলের কৃষি উৎপাদন ব্যবস্থা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, কারণ মাটি দূষিত হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, ওই অঞ্চলের মানুষদের জীবিকার টান পড়েছিল, যারা কৃষিকার্য করে জীবিকা অর্জন করত তারা এক প্রকার বেকার হয়ে গিয়েছিল। তৃতীয়ত, মানুষের ঔষধপত্রের বা এত বেশি রোগ দ্বারা তারা আক্রান্ত হয়েছিলেন যে তাদের ওষুধপত্র যথাযথ কিনতে গিয়েও তারা ক্ষতির সম্মুখীন হয়েছিল। অর্থনৈতিক দিক দিয়ে নানা সমস্যা দেখা দিয়েছিল। এবং এর পরবর্তী যে সমস্যা সেটা হলো রাজনৈতিক সমস্যা। যে কোম্পানির গ্যাস দুর্ঘটনা ঘটেছিল তাদের সঙ্গে ভারত সরকারের একটা বলতে পারো ক্ষতিপূরণ সমস্যাকে কেন্দ্র করে একটা বিরাট সমস্যা দেখা দিয়েছিল। প্যারাগ্রাফ। সুতরাং এই ভূপাল গ্যাস দুর্ঘটনার কুপ্রভাব বা কুফল ছিল মারাত্মক এবং দীর্ঘস্থায়ী। বহুদিন ধরে এই কুফল ওই অঞ্চলের মানুষদের ভোগ করতে হয়েছিল। এখনো সেই প্রভাব থেকে সকলে মুক্ত নয়।
ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের আমাদের আলোচনা, সেটা হচ্ছে ভূপাল গ্যাস দুর্ঘটনা সংক্রান্ত আলোচনা। ঠিক এইভাবেই লিখতে হবে। প্রথমে ভূপাল গ্যাস দুর্ঘটনাটা কি এবং তার কুফলগুলো, প্রথমে মানুষের স্বাস্থ্যগত কুফল, তারপরে ইকোলজিক্যাল কুফল, তারপরে বলতে হবে ইকোনমিক্যাল কুফল, তারপরে পলিটিক্যাল কুফল। এইভাবেই কতগুলো পয়েন্টে ভাগ করে আমরা আজকে বিষয়টাকে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যারা ফলো করছো তারা বুঝতে পেরেছো এবং এইভাবেই কিন্তু লিখতে হবে। তার তারিখটা উল্লেখ করবে উনিশশো চুরাশি সালের দোসরা ডিসেম্বর এবং কোন গ্যাস কোন গ্যাস কারখানা থেকে দুর্ঘটনাটা ঘটেছিল সেটাও বলতে হবে। ইউনিয়ন কার্বাইডের একটা পেস্টিসাইড, পেস্টিসাইড মানে হচ্ছে ওই কীটনাশক দ্রব্য যেখানে তৈরি হয়, তাই নাকি? কোথায় ঘটেছিল? ওই যে বললাম মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে। ক্লিয়ার? সময়টা কখন? উনিশশো চুরাশি সালের সেকেন্ড ডিসেম্বর। এই মেন মেন পয়েন্টগুলো এখানে মনে রাখতে হবে। ক্লিয়ার? যেগুলো আমি এতক্ষণ ধরে বললাম। তো আশা করি তোমরা লিখতে পেরেছো এবং so that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So good night to all of you.